আল্লাহর হাবিব সাহেবের বয়স তখন পঁয়ত্রিশ বয়স কত মজার একটা ঘটনা খেয়াল করে শুনবেন বয়স কত পঁয়ত্রিশ কাবা ঘরের নির্মাণ হবে কাবা ঘরের চারটা কর্নারের একটা কর্নার আছে আর রুকনুল হাজারিল আসোয়াদ যেখানে হাজরা আসোয়াদ পাথর থাকে ওইটাকে সরানো হয়েছে এখন কাবা ঘরের নির্মাণ শেষ ওই হাজরা আসাদ পাথর নিয়ে এটার কর্নারের মধ্যে সেট করা হবে কিন্তু কে রাখবে কারণ হাজরা আসওয়াত তো جنনজন পাথর নয় জান্নাতি পাথর কিয়ামতের দিন এই পাথরের ভেতরে আল্লাহ একটা জিহ্বা দিবে দুইটা চোখ দিবে এই পাথর বলবে আল্লাহ এই লোকগুলো আমারে চুমু দিয়েছিল এর সুলায় আজকে তুমি তারে জান্নাতে ঢুকায় দাও এটা অনেক সম্মানিত পাথর এই পাথরকে বহন করাটাও সম্মানিত চার দলের মক্কার চার নেতা বলে এই সম্মান আমরা হাতছাড়া করতে চাই না কেউ এই পাথরে হাত দিতে পারবে না এক নেতা কয় আমি নিব আমি নিয়ে এটা কাপা করে রাখবো দ্বিতীয় নেতা বলে না এই পাথর আমি অন্য কাউরে দেব না এটা অনেক সম্মানের অনেক প্রেস্টিজি আছে আমি এই পাথরটা হাতে নিয়ে কাবা করে রাখবো তৃতীয় নেতা বলে না রক্তের গঙ্গা বইয়ে দেব কিন্তু এই পাথর কাউরে দেব না চতুর্থ নেতা বলে না আমি নেব কিলা কিলা আছে না নাই পাথর কয়টা নেতা কয়জন চারজন কিভাবে এই সম্মানিত পাথর নিয়ে সেট করবে কেউ মীমাংসায় যেতে পারে না এক মুরুব্বি বলে থাক আজকের জন্য এখানেই সবার মুলতবি আগামী দিনেই হারামের দরজা দিয়ে প্রথম যে ঢুকবে সে সিদ্ধান্ত দিবে আল্লাহর মেহেরবানী এর পরের দিন এই পথ দিয়ে ছুটে এসেছে বিশ্বনবী মাহাম্মাদ পড়বেন না আল্লাহ পড়ে আওয়াজ করে কামলি আলা প্রথম আসলেন সবাই খুশি জামিন হরদিন আবি আরে আলামিন আসছে আল আমিন আসছে সবাই বিশ্বনবীকে বললেন এই এই ঘটনা কেউ তো পাথর ছাড়তে চায় না পাথর হলো একটা নেতা কয়টা এখন কে পাথর নিয়ে রাখবে এই নিয়ে মারামারি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু বললেন যাই হালুম মাইলাইয়া সাওবান একটা কাপড় নিয়ে এস আমি এখনই শুরু করে দিচ্ছি সুবহানাল্লাহ নাই সুবহানাল্লাহ কাপড় নিয়েšao নবী বললেন কই পাথর সবাই বলল এই পাথর আল্লাহর হাবিব ইসলাম মোবারক হাত দিয়ে পাথরটা তুললেন চার নেতারে বললেন ও চার নেতা কাপড়ের চার কর্নারে তোমরা ধরো চার নেতা কাপড়ের চার কর্নারের মধ্যে ধরলো বিশ্বনবী নিজ হাতে পাথরটা নিয়ে কাপড়ের মাঝখানে রেখে দিলে এবার বিশ্বনবী আগে আগে যায় চার নেতারে বললেন চার কর্নারে ধরে পাথরটারে নিয়ে আমার পেছনে পেছনে আসো কাবারের কাছে যে বিশ্বনবী আবার নিজ হাতে পাথরটা তুললেন আবার নিজ হাতে কাবারের ভেতরে রেখে দিলেন পড়েন সুবহানাল্লাহ সম্মান আসলে চান তার দিকে যায় নাই সম্মান গিয়েছে বিশ্বনবীর দিকে এতক্ষণ কাউরে দিবে না এখন কেউই ধরতে পারে নাই তারপরেও খুশি সুবহান্লাহ কবি না প্রথমে যে হাজার আসদ পাথর ধরছে কে বিশ্বনবী কাপড়ে রাখছে কে বিশ্বনবী আবার কাপড় থেকে উঠিয়ে হাজরা আসতের পাথরটারে কাবার ভেতরে ঢুকাইছে কে সুবহানাল্লাহ কইবেন না সব সম্মান গেল বিশ্ব নবীর হাতে সব স্টেটাস গেল বিশ্ব নবীর হাতে চার নেতা কাপুরের কিনারা ধইরে খুশি এইটাই করে নেতৃত্বের গুনাহ বলে চিল্লায় বলো ঠিক কি কনফ্লিক্ট রিজলভিং এ বিরোধ নিষ্পত্তি করার কোয়ালিটি থাকা চাই তবেই তিনি নেতা কি কারিশমা দেখছেন হোয়াট এ ক্যারিজম্যাটিক লিডার এতক্ষণ রক্তের বন্যা বইয়ে দিবে কাউরে দিবে না পাথর এখন কেউই ধরতে পারে নাই কিন্তু স্লোগান দিতেছে জিন্দাবাদ আসরা নাই নেতা হইলে এরকম নেতা হইতে হবে মদিনাতে আউসার খাজরাজ গোত্রের যুদ্ধ একশো বছরে কয় বছর কেউ থামাতে পারে না রক্ত খই যুদ্ধ আল্লাহর হাবিব সাহেস্তা মক্কা থেকে মদিনায় এসে সাত দিনের ব্যবধানে একশো বছরের যুদ্ধ থামায়ে দিলেন এতদিন এই গোত্রের লোকের সাথে এই গোত্রের কোনো বিয়ে নাই এই গোত্রের লোকের সাথে এই গোত্রের কোন অর্থনৈতিক লেনদেন নাই যখন আউস যুদ্ধ থামিয়ে দিলেন মদিনাতে আনন্দের ধুম পড়ে গেল নতুন নতুন উৎসবের ধুম পড়ে গেল সব ভাই ভাই নেতা হইলে এরকম নেতা হবে কোন মারামারি থাকতে পারবে না সমাজে চিল্লায় কোন ঠিক কিনা নেতা আসলেই সমাজ নেতা আসলেই সহীহ বুখারীতে একটা কিতাব আছে কিতাব কিতাবুসুলহ মীমাংসার অধ্যায় একটা বাব আছে বাবু কাউলিল ইমামি লিআসহাবিহ ইযহাবু বিনা নুসলিহ বাইনাহুম ইমাম সাহেবের এই কথা যে আমাদেরকে নিয়ে চলো আমরা মিલાয়ে দেব এটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বিখ্যাত ডায়লগ ডায়লগটা কি খেয়াল করে শুনেন যুদ্ধ মারামারি আর ঝগড়া শুনলেই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন ইযহাবু বিনা নুসলিহ বাইনাহুম আরে আমরা আছি তো আমরারে নিয়ে যাও না আমরা মিলাই দেব সুবহানাল্লাহ পড়েন মারামারি দেখলে বিষ্ণু নবী দিতেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলতেন আলা উখবিরুকুম বিআফদালি দারাজাতিন মিনাস সালাতি ওয়া সিয়ামি ওয়া নুসুক রোজা নামাজ সালাতের চেয়ে বড় একটা সওয়াবের কাজ আছে ওটা কি আমি তোমাদের বলবো না সাহাবরা বললেন সেটা আবার কি বিষ্ণু বললেন ইসলাহু যাতিল বাই দুইজন ঝগড়া করতেছে তুমি ঝগড়া না লাগায় দিয়া মিলায় দিবা এর চেয়ে ভালো কাজ হয় না জোরে কোন ঠিক কি না সবচেয়ে শ্রেষ্ঠ কাজ নোখালিতে আগুন লাগলে তারা কি দিয়ে নিবা? কি দিয়ে পানি, অনেক জায়গায় তেল দেয়। জ্বলতেছে কি? আগুন। আগুন নিবারার জন্য ঢালবেন কি? অনেকে ঢালে কি? আহা। না। আপনি থামাই দিবেন। মিলাই দিবেন। আপনার জন্য ভালো জিনিস মিলাই দিবে কে? সাত নাম্বার ফর্সাইটেডনেস। দূরদৃষ্টিতা। ভিশনারি অ্যাটিচিউড ফিউচারিস্টিক নেতা অনেক দূর দেখতে পায় তিনি দূরদর্শী কর্মী যত দূর দেখে নেতাও যদি তত দূর দেখে দেশ চলবে কথা বলেন কর্মী যদি দেখে পাঁচশো মিটার নেতার দেখতে হবে কয় মিটার এক হাজার মিটার কর্মী যদি দেখতে পায় এক হাজার মিটার নেতার দেখতে হবে কয় হাজার মিটার দুই হাজার মিটার কারণ নেতা হবে ফিউচারিস্টিক ভিশনারি স্বপ্নবাজ স্বপ্নচারী নেতাকে স্বপ্ন দেখতে হয় ওই স্বপ্ন জাতিকে দেখাতে হয় চিল্লায় বলেন ঠিক মানুষ তার স্বপ্নের সমান বড় আপনি কত বড় আপনার স্বপ্ন শুনলে বোঝা যাবে স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না আল্লাহ হাবিব সাহেব স্বপ্ন দেখিয়েছেন সাহাবাদের বিশ্ববিজয়ের স্বপ্ন ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখার স্বপ্ন চিল্লায় বলেন ঠিক কিনা আল্লাহর হাবিব বলতেন ইন্ন আল্লাহ জাওয়ালি আল আরদা ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা আল্লাহ তাআলা গোটা বিশ্বটাকে ছোট করে আমার সামনে দেখিয়েছে আমি ফুটবলের সাইজের এই পৃথিবীর প্রাচ্য পাশ্চাত্য ডানে বায়ে সামনে পেছনে সবটাই দেখেছি وإن ملك امتي سيبلغ غماز بي যত দূর আল্লাহ আমাদেরকে দেখিয়েছে তত জায়গায় লা ইলাহার পতাকা পত করে একদিন উড়বে আল্লাহ কোন একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেই দিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদো না এটাই আমাদের স্বপ্ন চিল্লায় বলেন ঠিকই ঠিক স্বপ্ন দেখতে জানতে হয় সুলহে খুদাই পেয়ে চলতেছে সন্ধি চোদ্দশো সাহাবা নিয়ে বিশ্বনবি মক্কায় আসলেন ওমরা করতে কাফেররা বলে গো গো ব্যাক অ্যাভাউট টার্ন ফিরে যাওয়া হবে না আল্লাহর রসাম অনুরোধ করলেন দাও না আমরা নিহত করে এসেছি এজার রেদা পড়ে কাফেররা বলে না আগামী বছর এবছর হবে না চুক্তি করো চুক্তির মধ্যে লেখা হলো মা হব আলাইহি মুহাম্মাদুন রাসূলুল্লাহ ঠিক আছে চুক্তি 10 বছরের মুহাম্মদ রাসূলুল্লাহ ইসলামের পক্ষ থেকে চুক্তি কাফেররা বলে না আমরা তো তোমার রাসূলুল্লাহ মানি না তোমার রাসূলুল্লাহ মানলে তো মা সাদাদ না কা তোমার সাথে কোনো জগরাই নাই রাসূলুল্লাহ কাটো সাহাবীরা তেড়ে উঠলেন ওমর ফারুক বলেন মুখ সামলে কথা বল সোহাইল ইবনে আমের তোর জিব্বাটা আমি টেনে ছেড়ে ফেলবো সাবধান আমার নবী শেষ নবী শেষ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ কাটার ক্ষমতা কারো নাই আমি ওমর বেঁচে থাকলে কেউ কাটতে পারবে না বিষ্ণুই বললেন ওমর সরে যাও কেটে দাও সুবহানাল্লাহ কইবেন না মুহাম্মদ রাসূলুল্লাহ কাফেররা মানে না কাফেররা কয় তুমি লেখো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কারণ মোহাম্মদ রাসুল্লাহ যদি এই সন্ধিতে থাকে চুক্তি তার নিচে আমরা সিগনেচার করি তার মানে এটাই প্রমাণ হয়ে যায় আমি আমি তোমার তোমাকে রসুল বলে মানি আমরা কাফেররা তোমাকে রসুল বলে মেনে নিয়েছি তোমার রসুল বইরা মানলে তো খেলা এখানেই শেষ কাটো রসুল্লাহ লেখা যাবে না হবে আবদুল্লাহ বেটা মোহাম্মদ কোন সাহাবারা রাজি হয় না কথা শুনতেছেন সাহাবারা বলে রক্ত যুদ্ধ হবে আমার নবীর নামের পরে রসুল্লা লিখতেই হবে বিশ্বনবী বললেন কেটে দাও কারণ সাহাবারা দেখতেছে এতটুকু বিশ্বনবী দেখে অতটুকু বিশ্বনবী অন্য প্ল্যানে আগাচ্ছেন বিশ্বনবী ভাবলেন দশ বছরের যুদ্ধ বিরতি যদি হয়ে যায় আমি আমার লোকদেরকে ঠিক করব। আমি তার বিয়া তা আলিম তাহাজীব তা দিয়ে মদিনাটাকে একটা কল্যাণ রাষ্ট্রে পরিণত করবো আমি আমার ফোর্স সাজাবো আমি আমার সাহাবাদেরকে প্রশিক্ষিত করব এই দশ বছরের ব্যবধানে আমি গোটা বিশ্বকে ঝাঁকি মেরে কাঁপিয়ে নেব কিন্তু সাহাবারা পরে আছে রসুলার মধ্যে সাহাবারা পরে আছে কই সাহাবারা এর চেয়ে বেশি ভাবতে পারতেছে না সাহাবারা বলে রসুল্লাহ কাটা যাবে না বেশ সময় বললেন কেটে দাও তার মানে নেতা কর্মী যদি দেখে পাঁচশো মিটার নেতার দেখতে হবে এক হাজার মিটার চিল্লাই বলেন ঠিক কিনা নেতার নয় নম্বর গুণাবলী লিডার শুড বি ভেরি স্ট্র্যাটেজিক নেতাকে কৌশলী হতে হয় কৌশল না জানলে উনি নেতা হতে পারে বলেন ডিপ্লোম্যাটিক কোয়ালিটি কূটনীতি যদি না জানা থাকে নেতা হইতে পারবে আল্লাহর হাবিব সাহেব ইসলামের মতো বড় কূটনীতিবিদ পৃথিবী দেখেছে কথা না কেন দেখেন কি ধরনের স্ট্র্যাটেজি আমার নবী ফলো করতেন আমার নবী যদি যুদ্ধ করতে কোথাও যেতেন অ্যাটাক করবেন ডান দিকে অ্যাটাক করবেন কোন দিকে ফাইবার ডানে বের হতেন দিয়ে যাবেন কই আওয়াজ করে বলেন যাবে কই কিন্তু মদিনা থেকে বের হইতেন কোন দিক দিয়ে বাম দিক দিয়ে লোকেশন আর ডাইরেকশন কখনো কারোর সাথে শেয়ার করতেন না উনি কই যাচ্ছে কেউ বুঝতেন বাম দিক দিয়ে বের হয়ে অনেক ঘুরে তারপরে ডান দিকে যেতেন সুমন পড়বেন না অ্যাটাক করার সময় তিনটা অপশন দিতেন চুজ এনি অব দ্য অপশনস যে বলতে নাম্বার ওয়ান আসলিম তাসলাম ইসলাম মানো ভাই ভাই আমার হৃদয়ে চলে আসো তোমরাও ভাই আমরাও ভাই দুনিয়াতেও শান্তি আখেরাতেও শান্তি এটা যদি ভালো না লাগে অপশন টু ইউ পে দ্য ট্যাক্স উই প্রোভাইড ইউ দ্য সিকিউরিটি তোমরা ট্যাক্স দিবা আমরা তোমাদেরকে সিকিউরিটি দিব ইয়াতুনা আল জিজিয়াতা আন ইয়াদিন ওয়া হুম তোমরা জিজিয়া দিবা আমরা সিকিউরিটি দিব প্রথম অপশন মুসলমান হইলা না আমাদের ভাইও হইলা না দেদি অপশন ট্যাক্সও দিবা না কাফির থাকতে মনে চায় থাকো খ্রিস্টান থাকো ইহুদি থাকো ধর্মান্তরিত হওয়া লাগবে না খালি ট্যাক্স দিবা ওইটাও ভালো লাগে না তিন নাম্বার অপশন হচ্ছে দ্য সোর উইল ডিসাইড হোয়াট গোনা হ্যাপেন অ্যামং আস তলোয়ার ফয়সালা করবে এখন কি হবে সুবহানাল্লাহ করবেন না প্রথমেই যেই কোথাও অ্যাটাক করতেন বিশ্বনবী সবসময় ডিফেন্সিভ মোডে থাকতেন আত্মরক্ষার মোডে থাকতেন আক্রমণ করা হলে মেনে নিতেন ধৈর্য ধারণ করতেন ধৈর্যের সীমা যখন ছাড়িয়ে যেত তখন বিশ্বনবী হাত তুলতেন চিল্লায় বলেন ঠিক কিনা যুদ্ধের ময়দানেও যখন সেনাপতি পাঠাতেন বলতেন খবরদার নারীদের গায়ে হাত না। বৃদ্ধাদেরকে মেরো না শিশুদেরকে মেরো না ওই এলাকার পাদ্রীদের গায়ে হাত তুলো না ওই এলাকার গবাদি পশুগুলোকে হত্যা করো না গাছপালাগুলো ধ্বংস করো না তোমাদের বিরোধী যোদ্ধারাও যদি তলোয়ার রেখে দিয়ে হাত তুলে বলে আল আমান সিকিউরিটি সিকিউরিটি আমরা আমান চাই নিরাপত্তা চাই তাকেও মেরো না পড়বেন না গোটা বিশ্বকে সভ্যতা শিখিয়েছেন মক্কা বিজয়ের পরে গণধর্ষণ করেন নাই গ্রামকে গ্রাম তিনি জ্বালিয়ে দেন নাই হাজার হাজার লক্ষ লক্ষ শত্রুকে এক বাক্য দিয়ে আমার ঘোষণা দিয়েছেন চিল্লায় বলেন ঠিক As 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 a a a a a a a father, teacher, commander, leader, law reformer of of the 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 society, is superman world. ডিপ্লোমাসি কারেন বদরের প্রান্তরে বিশ্বাস ইসলাম উপস্থিত হলেন ওই যে কাফেরদের তাবু কাফেররা আসছে তিন দিন আগে মুসলিম সৈনিকরা পৌঁছলেন তৃতীয় দিন এসে বিশ্ব ইসলাম ইসলাম সবাইকে বললেন কত হতে পারে কাফের কেউ বলতে পারে না দুইজন রাখাল পেয়ে জিজ্ঞেস করলে রাখাল কয়দিন ধরে আসো আমরা এক সপ্তাহ ধরে বদরে আছি শুনতেছেন শুনতেছেন উনি বললেন ওই যে কাফের রাজা আসছে দিন আগে কয় তিন দিন আগে তিন দিন আগে কত হবে সংখ্যা কল ক্যাসি অনেক কত হইতে পারে রাখাল দুটাকে জানি না আল্লাহর আসুসতান চিন্তায় পড়ে গেলেন কারণ ওনার যুদ্ধে এটাকের সিস্টেম ছিল শত্রু সংখ্যা কত এটা আমাকে জেনে নিতে হবে সুবানলাহ পঠবেন না অনেক কৌশল হাত্রী এবার বিশ্বনবি আবার রাখাল দুটাকে ডেকে পাঠালেন বললেন কেন ইন হারুন এ ওরা আসার পর থেকে প্রতিদিন খাওয়ার জন্য কয়টা করে ওট জবাই করে এবার ওরা বলল প্রথম দিনে ইয়াউমান ফিসআন প্রথম দিন খাওয়ার জন্য উট জবাই করেছে 9টা অফিল ইয়াউমি সানি আশারা আর দ্বিতীয় দিনে উট জবাই করেছে 10টা বিশ্বনবী বললেন তাই ইদান আল ফামু মা বাইনা তিসআমিয়া ওয়াল আলফ তাহলে কাফেররা 900 থেকে 1000 এর মধ্যে হবে কত ছিল কাফেরের সংখ্যা বদরের যুদ্ধে কাফের সংখ্যা ছিল কত 1000 কিভাবে নমুনা দেখে আলামত সংগ্রহ করতে ওরা কয়টা উট জবাই করেছে দুই দিনে প্রথম দিন নয়টা দ্বিতীয় দিন দশটা বিশ্ববি হিসাব মিলাইয়ে ফেললেন যোগ দিয়ে কাফের সংখ্যা নয়শো থেকে এক হাজারের মধ্যে হবে হিসেব করে দেখা গেল এক হাজার সৈনিক এসেছিল সেই বদরের যুদ্ধে চিল্লায় বলো লাখ লাখ স্ট্র্যাটেজি জানতে হয় নেতাকে কৌশল জানতে হয় সর্বশেষ নেতার যে গুণ এটা বলে শেষ করবো সাকসেস ম্যানেজমেন্ট নেতা ভালো নেতা বানায় যায় কিনা এ গুড গুড লিডার লিডার একজন ভালো নেতা তখনই ভালো নেতা যখন সে নতুন করে ভালো নেতা তৈরি করে দিয়ে যায় ঠিক কিনা সে যদি নতুন নেতৃত্ব তৈরি করে দিয়ে না যায় সমাজ চলবে চলবে এটাকে বলে দি সাকসেশন ম্যানেজমেন্ট আল্লাহ সাল্লাম ভালো সাকসেস রেখে গিয়েছিলেন এমন কিছু যোগ্য নেতৃত্ব তৈরি করে গিয়েছিলেন উনার পরে টানা তিরিশ বছর নেতৃত্ব নিয়ে মুসলিম মুহূর্কে এক সেকেন্ড ভাবা লাগে না চিল্লায় মুসলমান ঠিক ভালো নেতা ভালো নেতা বানায় নেতা খালি নেতৃত্ব দেয় উনি কোনো নেতা বানায় নাই এটা কি নেতা কথা বলেন এবার উত্তর দেন আমার নবী এন্তেকালের আগেই যোগ্য নেতৃত্ব তৈরি করে রেখে গিয়েছিলেন কি জান নাই কাকে রেখে গেছেন আবু বাকার আর হাম উম্মাতি বি উম্মাতি আবু বাকার এই উম্মতের সবচাইতে রহম দিল আর কারে রেখে গিয়েছেন ওমর আশাদহুম ফি আমরিল্লাহ ওমর আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নে সবচেয়ে কঠোর ছিল ওমর ওনার ক্যারেক্টারিস্টিক কেমন ছিল কথার আগে হাত চলতে জোরে গন ঠিক কিনা আল্লাহর হাবিবসা ইসলাম বলতেন লা নাবিয়্যা বাদি ওয়ালা রাসূলা আমার পরে নবীও নাই রসুলও নাই তবে লৌকানা বাদি আদি লাকানা আমার আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার ওমরের সেই যোগ্যতা আছে প্রভু তুমি বললে চোরসুল দেবে না বলনি দেবে না উম বলনি দেবে না হামজাতারি কালি দেবে জয় সমর প্রভু তুমি বললে চোরসুল দেবে না বলনি দেবেনা মন বলনি দেবে না জতরি কালি দিবই জয় সমর প্রভু তুমি বলছো রাসুন দেবেনা সুবহানাল পড়েন বলান্টিয়ার স্যার কথা আছে আছে এই উঠেছেন কেনা হ্যাঁ উঠলেন কেন এই দুই ঘন্টা ওয়াজ শোনার পরে শেষ বেলায় আপনারা উঠে যাবেন না বিশৃঙ্খল আমি দেখতে চাই না একটা লোক প্যান্ডেলে আওয়াজও করবে না উঠতেও পারবে না আমার নবী নিজেও ছিলেন শ্রেষ্ঠ নেতা রেখিয়ে গিয়েছেন শ্রেষ্ঠ নেতা চিল্লায় বলেন ঠিক কিনা সৈয়দিন আবু বাকর সৈয়দানা উমরে ফারুক হসমান জুন্নুরাইন আলী রাদি আল্লাহ চালান হয় যোগ্য নেতৃত্ব হাতে কলমে প্রশিক্ষিত করে ওনাদেরকে রেখে গিয়েছেন তাই মুসলিম উম্মা উম্মারা নেতৃত্বে সংকটে পড়া লাগে না জোরে ঠিক কিনা জি তো এজন্য আমরা চাই আমাদের একটা সেন্ট্রাল লিডারশিপ থাকুক কেন্দ্রীয় নেতৃত্ব যেই নেতাদের নেতৃত্বে আমরা সামনের দিকে যাব যে 10টা পয়েন্টস আমরা শুনলাম আমাদের সব নেতাদের এই গুণগুলো থাকার দরকার আছে না নাই এই গুণগুলো আমলে নিয়ে মুসলিম উম্মার এই নেতৃত্বের সংকট যেন আমরা কাটিয়ে তুলতে পারি আল্লাহ তুমি তফিক দান করো আমরা বলি আমিন এখানে বিশাল একটা প্রতিষ্ঠান আছে এই বিশাল প্রোগ্রাম থেকে শুরু করে অনেক খরচ ওনাদের হয়েছে স্বেচ্ছাসেবক ভাইয়েরা তাদের সময় মাত্র দুই মিনিট এই দুই মিনিটে প্যাকেট নিয়ে আপনাদের সামনে যাবে যার যতটুকু সুযোগ হয় আমরা কেউ বাদ যাব না এই প্রোগ্রামের জন্য এবং এই বিশাল মাদ্রাসার জন্য আমরা মুক্ত হস্তে দান করে যাব এই উঠতেছেন তাকান যারা ভদ্র নোয়াখালীর ছেলেরা অনেক ভদ্র বসেন সুন্দর সুন্দর ঘোষণা আছে কয়েকটা সুন্দর সুন্দর ঘোষণা এতক্ষণ তো প্লে কার্ড দেখাইছো উইলা এখন উঠলে হবে কতটুকু লাভ করো আজহারিরা দেখো বস একটা উঠতে পারবো না আমার ভাই রফিকুল্লাহ আফসারি ভাইয়ের অসাধারণ কিছু বই আছে অনেকে খুঁজে থেকে পাবে আজকে এখানে আছে যাদের দরকার আপনারা নিয়ে যাবেন আমি নিজেও ওনার একজন ভক্ত ওনার লেখার ভক্ত আমি নিজেও ওনার লেখার পাঠক অসাধারণ লিখেন কি একটা দেখলাম নানা আলেম নানা মতে আমি যাব কোন পথে আলেবরা নানান মতে পাবলিক জাবে কোন পথে সুন্দর সুন্দর বই আছে এগুলো আপনারা নিয়ে যাবেন স্টেজে উপস্থিত আছেন নোয়াখালী জেলার এডিশনাল এসপি কোইউ নেই আপনি মাশাল্লাহ মাশ কাজী মাহমুদ আবদুল রহিম ভাই না আলহামদুলিল্লাহ আপনাদের এই জেলা এডিশনাল এসপি সাহেব আছেন আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই যে এত ব্যস্ত মানুষ আমি জানি তারপরেও ওনারা এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন অনেক সুক্রিয়া জানাই কোম্পানিগঞ্জ উপজেলার ওসি সাহেব আছেন জনাব আরিফুর রহমান ভাই সাবেক উপজেলা চেয়ারম্যান মিজানুর রহমান বাদল ভাই আমার নামে নাম